আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। যেহেতু আমি এয়ার কন্ডিশন সেক্টরের সাথে জড়িত, তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আমি তো একটা এসি কিনতে চাই, তো ইনভার্টার কিনবো নাকি নন ইনভার্টার কিনবো? তো সেই সকল ভাইদের উদ্দেশ্যেই আসলে ভিডিওটি বানানো। তো আগে আসলে বুঝতে হবে যে ইনভার্টার কি আর নন ইনভার্টার কি। ইনভার্টার হচ্ছে ইনভার্টার এয়ার কন্ডিশনিংয়ের ভিতরে একটি ইনভার্টার কন্ট্রোল সার্কিট ইউজ করা হয়, এটি দ্বারা কম্প্রেসরকে নিয়ন্ত্রণ করা হয়, এই জন্য এটাকে ইনভার্টার এয়ার কন্ডিশনার বলে। আর নন ইনভার্টারের ভিতরে কোনো কম্প্রেসরকে কন্ট্রোল করার জন্য কোনো ইনভার্টার সার্কিট ইউজ করা হয় না বা ব্যবহার করা হয় না, যার কারণে এটিকে নন ইনভার্টার বা ম্যানুয়াল পদ্ধতি বলে। এই নন ইনভার্টারের অসুবিধা হচ্ছে এটাতে বিদ্যুৎ বিল বেশি আসে। আর ইনভার্টার আসলে কিভাবে বিদ্যুৎ বিল কমায় সেটি হচ্ছে যে ইনভার্টার একটা এসি যদি আপনি 2 টনের একটা এসি যদি 2 কিলোওয়াটের অর্থাৎ 2200 কিংবা 2.2 কিলোওয়াট এর একটি কম্প্রেসর হয়, আপনি যদি 24-এ সেট করেন টেম্পারেচার রুমের, তাহলে কি হবে, এই কম্প্রেসরটি যখন রান হবে প্রথম অবস্থায় রুম টেম্পারেচার কমানোর জন্য সেটি 2200 ওয়াটেই টানবে ইলেকট্রিসিটি। যখন এর টেম্পারেচার আপনার 24-এ সেট হয়ে গেল তখন আর টোটালি এই কম্প্রেসরটি অফ হবে না। তখন কি হবে, এটি দেখা যাবে যে ওই রুম টেম্পারেচার 24কে ধরে রাখার জন্য এটি আপনার কম্প্রেসরের স্পিডকে অর্থাৎ ভিতরে যে রোটরের ঘূর্ণন, এই ঘূর্ণন গতিকে কমিয়ে দেবে। কমিয়ে কি করবে, 1600-তে নিয়ে আসবে। 1600, এরপরে 1200, 800, 600 পর্যন্ত এটি নিয়ে আসে। যখন আপনার 600 ওয়াটে একটা কম্প্রেসর চলতে থাকবে তখন কিন্তু পাওয়ার অনেক কম, পাওয়ার অনেক কম নেওয়ার কারণে কি হবে, আপনার বিদ্যুৎ বিলটা সেভ হবে। এই 600 নেওয়ার কারণ হচ্ছে কি, আপনার তো যে চাহিদা টেম্পারেচার ছিল 24, এটা কিন্তু রুমে 24-এ এসে গেছে। আসার পরে এই 24কে ধরে রাখার জন্য সেটা কি করতেছে, কম্প্রেসর আস্তে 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 কুলিং সার্ভিসটা দিয়ে সেই টেম্পারেচারটাকে ধরে রাখতেছে। আর অপরপক্ষে নন ইনভার্টার, যেটা নন ইনভার্টারের অসুবিধা হচ্ছে এই এসিটি যদি আপনি 24-এ সেট করেন, এর ভিতরে যদি 2200 ওয়াটের একটি কম্প্রেসর থাকে, তাহলে এটি কি হয়, যখন আপনি 24-এ সেট করলেন, কম্প্রেসর রান হওয়ার পরে সেটি কিন্তু 2200 ওয়াট পাওয়ার ইলেকট্রিসিটি গ্রহণ করে এবং 24-এ আসা পর্যন্ত সে কিন্তু ওই 2200 ওয়াটেই নিতে থাকে। 2200 ওয়াট পর্যন্ত নিয়ে সে কি করে, 24-এ আসলে কম্প্রেসর টোটালি অফ হয়ে যায়।
অফ হয়ে যাওয়ার পর যখন আবার দেখা যায় 5-10 মিনিট পরেই রুমের টেম্পারেচার 24-এর উপরে উঠে গেল, 25-26 উঠে গেল, তখন কম্প্রেসর সেন্সর কী করে, কম্প্রেসরকে আবার রান করে দেয়। রান করে দিলে সে আবারও সেই ওই 2200 ওয়াটেই নেওয়া শুরু করে, নিয়ে আবার 24-এ আনা পর্যন্ত সে কী করে, সেই 2200 ওয়াট ইলেকট্রিসিটি মানে ব্যয় করতেই থাকে। এর কারণে কি হয়, নন ইনভার্টারের বিদ্যুৎ বিলটা বেশি আসে। আর ইনভার্টার, ওই যে ইনভার্টার কন্ট্রোল সার্কিটের কারণে কম্প্রেসরটিকে কন্ট্রোল করে তার ইলেকট্রিসিটির যে ব্যয় বা ক্ষমতা সেটি কমিয়ে, ঘূর্ণন গতি কমিয়ে সেটাকে আস্তে আস্তে ঘুরিয়ে কী করে এর ইলেকট্রিসিটি বিলটা কমিয়ে আনে। এর কারণে হচ্ছে ইনভার্টার সিস্টেমের বিদ্যুৎ বিল কম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আসলে বর্তমান আধুনিক যুগ, ইনভার্টার সিস্টেম আসলে ইউজ করা প্রয়োজন আমাদের। নন ইনভার্টারটা যদিও কম, মেনটেন্যান্স কস্ট কম নন ইনভার্টারের, কিন্তু সেটার আবার ইলেকট্রিসিটি বিল বেশি। অপরপক্ষে ইনভার্টারের যদি সমস্যা হয় সেক্ষেত্রে দেখা যায় মেনটেন্যান্স কস্ট একটু বেশি পড়ে, কিন্তু ইলেকট্রিসিটি বিলটা কম হয়। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।